আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আমাদের তিন ভাইয়ের সেনজেনভুক্ত দেশের কি বলবো যে সফলতা নিয়ে। তো আপনারা জানেন যে কাতার থেকে আমরা তিনজনের ফাইল জমা দিয়েছিলাম এম্বাসিতে। আলহামদুলিল্লাহ তিনটা থেকে তিনটাই ভিসা পেয়েছিলাম, হ্যাট্রিক। তো এই তিনজন ইতিমধ্যে আমরা ফ্লাইটও দিয়ে দিয়েছি। নাম হচ্ছে মুকসিদ আহমেদ, মোহাম্মদ মিলন মোল্লা এবং এমডি শফিকুল ইসলাম। তিনজনের ফ্লাইটই সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ কাতার থেকে। তো অনেকে আমাদের কাছে মেসেজ দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন যে আমরা এখন রোমানিয়ার ফাইল নিচ্ছি কিনা। হ্যাঁ, আমরা এখন রোমানিয়ার ফাইল নিচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে আমরা অলরেডি অনেক ফাইলের আইজিআই করেছি, অনলাইন সম্পন্ন হয়েছে। ইনশাআল্লাহ কিছুদিন পর থেকে রোমানিয়ার ফাইলের এগুলার পারমিট চলে আসবে, পারমিট আসা শুরু করবে। তো আপনারা যারা রোমানিয়ার জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন, এখনই একদম সুবর্ণ সময়, আর দেরি না করে এখনই অ্যাপ্লাই করুন রোমানিয়ার জন্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং মিডল ইস্টের যে কোনো দেশ থেকে। আর বাংলাদেশ থেকে আমরা রোমানিয়া ফাইল নিচ্ছি না, কারণ ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য। আপনারা কেউ যদি ইন্ডিয়ার ভিসা নিজ দায়িত্বে করতে পারেন তাহলে আমরা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ ফাইল নেব। আরও বিস্তারিত জানতে আমাদের অফিসে নাম্বার যোগাযোগ করুন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।